নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যখন ইচ্ছে যে কোনো উৎসবের দিনে এইভাবে ইনস্ট্যান্ট জিলিপি ঘরে থাকা একদম অল্প উপকরণ দিয়ে ঝটফট বানিয়ে নেওয়া যায়। খুব কম সময়ের মধ্যে কিভাবে ঘরোয়া উপায়ে ইনস্ট্যান্ট জিলিপি বানিয়ে ফেলি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। ইনস্ট্যান্ট জিলিপি বানাতে হলে এর পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক হতে হবে। নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ বেসন, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিচ্ছি 1 টিস্পুন ঘি। খুব ভালো করে এইভাবে ঘষে ঘষে ঘিটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে এইভাবে একটু ঘষে ঘষে ময়দার সাথে ঘিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা দিয়েও খুব ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। দিলাম 2 পিঞ্চ পরিমাণ ইয়েলো ফুড কালার। আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ একবার মিশিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ জল নিয়েছি। জলটা কিন্তু সব একসঙ্গে দেব না, অল্প অল্প দেব এবং ময়দাটাকে মেশাতে থাকব। দেখুন, আমি কিন্তু সব জল একসঙ্গে ব্যবহার করছি না, অল্প অল্প জল ব্যবহার করছি এবং ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে কিন্তু সমস্ত জল যদি ব্যবহার করে নেওয়া হয় তাহলে কিন্তু জিলিপির ব্যাটার একদমই ভালো হবে না। দেখুন, 1 কাপ পরিমাণ জল কিন্তু আমি সম্পূর্ণ ব্যবহার করিনি, অল্প একটু কাপের মধ্যে থেকে গেছে। এই জলটা কিন্তু আমি আর ব্যবহার করব না। এবার খুব ভালো করে জোরে জোরে একই ডিরেকশানে এইভাবে সমস্ত জিলিপির মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। একবার ডান দিক এবং একবার বাঁ দিক এইভাবে কিন্তু মেশাবেন না, একই ডিরেকশানে যেরকমভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি সেভাবে কিন্তু একই ডিরেকশানে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালো করে মিনিট তিনেক একইভাবে ফেটিয়ে নিয়ে ঢাকা দিয়ে জিলিপির ব্যাটারটা মিনিট 15-র জন্য সেট হতে দেব। অপরদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, জিলিপির জন্য রসটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, ওই একই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। খুব ভালো করে এটাকে 4-5 মিনিট সময় ধরে এইভাবে চিনি গলে এলে ফুটিয়ে নেব। জিলিপির জন্য ঠিক এরকম একটা চটচটে রস কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এদিকে দেখুন, জিলিপির জন্য আমাদের পারফেক্ট ব্যাটার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
আমি একটা কেচাপের বাটল নিয়েছি, এর মধ্যে আমি জিলিপির ব্যাটারটা কিন্তু ঢেলে নেব। আপনারা চাইলে নারকেলের মালা অথবা কোনো গ্লাস বা বাটিকে নিচেটা একটুখানি ছিদ্র করে নিয়ে একইভাবে এই ব্যাটার ঢেলে কিন্তু জিলিপিগুলো ভেজে নিতে পারেন। এবার জিলিপিগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। আর জিলিপি ভাজার জন্য যদি এরকম একটু ফ্ল্যাট ধরনের ফ্রাই প্যান ব্যবহার করা হয় তাহলে কিন্তু জিলিপির শেপ খুব ভালো হবে। জিলিপি ভাজার জন্য কিন্তু অবশ্যই হাই হিটে তেল কিন্তু গরম করে নিতে হবে। তারপর এইভাবে দেখুন আড়াই প্যাচের জিলাপি আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি। যদি ঠান্ডা তেলের মধ্যে জিলাপি দেয়া হয় তাহলে কিন্তু জিলাপির শেপ গোল হবে না, নিচে থেকে কিন্তু চ্যাপটা হয়ে যাবে। জিলিপিগুলো এভাবে তেলের মধ্যে দেয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দেব এবং একটা কাঁটা চামচ দিয়ে একটা একটা করে জিলাপি আমি এইভাবে উল্টে দেব। এইভাবে মিডিয়াম হিটে একটু উল্টে পাল্টে জিলাপির রং এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে সরাসরি রসের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। রসটাও যেন গরম থাকে সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। পাশাপাশি আমি একইভাবে বাদবাকি জিলাপিগুলোও কিন্তু ভেজে নেব। দেখুন জিলাপিগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই বেশ গোল গোল হয়ে ফুলে ভেসে উঠছে। আপনারাও যদি সমস্ত মাপ এবং সমস্ত টিপস ফলো করে জিলাপি তৈরি করেন, আপনাদের জিলাপিগুলোও কিন্তু এক চান্সেই একদম পারফেক্ট তৈরি হবে। অপরদিকে রসের মধ্যেও কিন্তু জিলাপি আমার ভালো করে সোপ হয়ে গেছে। মিনিট দুয়েক এইভাবে অপেক্ষা করে জিলাপি তুলে নিলেই আমাদের ইনস্ট্যান্ট জিলাপি কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।